বুদ্ধদেব বাবুকে ব্যক্তিগতভাবে তুমি কেমন মানুষ হিসেবে মনে করো?
ব্যক্তিগতভাবে ওনাকে কে বা খারাপ মানুষ হিসেবে মনে করে, বা ওনার অতি বড় যারা বিরোধী বলি শত্রু বলি যারা ছিলেন বা থেকেছেন তারাই বা কি ওনাকে খারাপ বলে ভেবেছেন। তবে পার্সোনালি যদি বলেন, আমার স্মৃতি বলতে দেখুন, আমার যেটা সবচেয়ে বেশি বুদ্ধদার ক্ষেত্রে মনে পড়ে সেটা হচ্ছে উনি, ওনার সাথে যতবার দেখা হয়েছে আমার, কোনোদিন আমার মানে মনে নেই যে ওনার প্রথম প্রশ্নটা রাজনীতি নিয়ে ছিল। চিরকাল ওনার প্রথম প্রশ্ন হতো যে তারপর বল নতুন কি সিনেমা দেখলে, নতুন কি গান শুনলে, নতুন কি বই পড়লে। এটা ছিল ওনার প্রথম প্রশ্ন চিরকাল। মানে আমি ভোটের প্রচারের মধ্যেও আমি দেখেছি ওনাকে প্রথমে এই প্রশ্নটা করতে, তখন হাই এন্ড একটা পলিটিক্যাল সিচুয়েশন তার মধ্যে, তারপরে পরের কথাই যেত। সুতরাং এইটা আমার মনে হয় খুব ইউনিক একটা ব্যাপার ওনার ব্যাপারে, যেটা খুব মিস করি।
তার অপরিবর্তনে কি রাজনৈতিক ক্ষেত্রে কোনো শূন্যতা দেখা গিয়েছে?
সে তো আছে, এবং খালি যেটা Cpim না, বাংলার রাজনীতি একটা শূন্যতা আছে বলে আমার মনে হয়। সেটা আমার ধারণা ওনার বিরোধী যারা তারাও অনেকে স্বীকার করেন বা মনে করেন।
তিনি যদি আজ মুখ্যমন্ত্রীর পদে থাকতেন তাহলে রাজনৈতিক ছবিটা কিরকম হতো বলে তুমি মনে করো?
আজ মুখ্যমন্ত্রী পদে থাকলে কি হতো দেখুন, ওটা অনেক বড় একটা মানে ফিকটিশিয়াস ব্যাপার। কিন্তু আমি বলছি 2011 যদি উনি আমার মুখ্যমন্ত্রী হতেন তাহলে এত রাজ্যের এত ছেলে মেয়েকে আজকে রাজ্যের বাইরে কাজ করতে হতো না। আমাদের রাজ্যে আরো অনেক কলকারখানা থাকতো, অনেক চাকরি বাকরির সুযোগ থাকতো। আমাদের রাজ্যে সরকারের টাকায় পুজো করতে হতো না, মানুষের চাঁদের টাকায় হয়ে হয়ে করে পুজো হতো। এবং সবচেয়ে বড় কথা, মানে বিজয়া দশমীর দিন বিকেলবেলা কি একাদশীর দিন সকালবেলা হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন আবার ভিড়ে ছেয়ে যেত না যে ছেলেমেয়েরা আবার ট্রেন ধরে বাইরে চলে যাচ্ছে, এটা হতো না। সন্ধ্যাবেলা আমাদের পাড়াগুলো গম গম করতো, ছেলেমেয়েরা নিজের কাজ থেকে ফিরে, অফিস থেকে ফিরে পাড়া মাতিয়ে রাখতো, সবাই নিজের ঘরে থাকতো, বা একটা বড় অংশের ছেলেমেয়ে নিজের ঘরে থাকতো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মানে একটা দলের লোক জিতে অন্য দলে চলে যাচ্ছে, সে আবার জিতে তার ভোটারদেরকে পিঠে ছুরি মেরে অন্য দলে চলে যাচ্ছে, এই রাজনৈতিক কলুষ থাকতো না। 2011-র পরেই এই পরিবর্তনগুলো বাংলায় এসছে, যেগুলো কিনা বুদ্ধদা সেবার মুখ্যমন্ত্রী হলে হতো না। কিন্তু যাই হোক, ঠিক আছে, কিন্তু তাহলে আমরা দেখো মানুষের যেটা রায় দিয়েছেন আমাদের সেটা মানতেই হবে, আমরা মেনে নিয়েছি। কিন্তু নিশ্চয়ই ইতিহাসের বিচার আছে এবং ইতিহাসের বিচার শেষ রায় শোনাবে।
9ই আগস্ট এক বছর পূর্তি হবে আরজিকরের ঘটনার। এক্ষেত্রে কি মনে হয় যে কিন্তু এখনো কিন্তু সেভাবে কোনো সুবিচার আমরা পাইনি, তো এক্ষেত্রে কি মনে হয় তৃণমূল Bjp আতাত রয়েছে বলে?
নাহলে কেন পেলাম না বলুন? আর কি কারণ থাকতে পারে? তৃণমূল আর Bjp ছাড়া কেউ তো আর এই পুরো বিচার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয়। তৃণমূল প্রথম 4 দিন যুক্ত ছিল, তারপরে Bjp র অধীনে সিবিআই। যদি বিচার না হয়ে থাকে তাহলে তার কার জন্য না হয়ে থাকে?